স্যার আমি আপনাকে বলি, আপনার বিষয়টা আমি বলি, আপনাকে অবশ্যই বলা হয়েছে যে আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি 3000 টাকা ডেলিভারির সময় দেবেন। তো ডেলিভারি এখন আপনার কোনো রাইডার অ্যাসাইন করেছে, হ্যাঁ, তো এটা আপনার ডেলিভারি পিরিয়ড চলতেছে।
জি।
সেক্ষেত্রে আপনি যে আপনার যে ডিউটা আছে এই ডিউটা পরিশোধ করে দিলে সার্ভার পরিশোধ হয়ে গেলে অটো রোবোটিং ওইটা আপনার ওইখানে 4 ডিজিটের একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোড আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যান দিয়ে আপনাকে সব কিছু পৌঁছাই দিবে।
না ভাই, এটা তো আপনি কি বলতেছেন? আমি মাল পাবো কি না পাবো এটা নিশ্চয়তা কি?
এটা নিশ্চয়তা কি ধরনের নিশ্চয়তা চান? কারণ আমরা আজকে না হলে 25টা থেকে 30টা পার্সেল ডেলিভারি করেছি স্যার।
না না না, এটা কোনো কথাই না, এইভাবে আমার সাথে কথা না। আমার সাথে কথা হইলো সে আসবে, আমার মাল দিবে, আমি 500 টাকা অ্যাডভান্স করছি, আমার বলছে 500 টাকা অ্যাডভান্স করেন, তার সাথে আমার কথা হয়েছে, আমার সবকিছু ফোন রেকর্ড আছে। হ্যাঁ, আমি বলছি যে আমি সাংবাদিক।
সরি স্যার, আপনাকে বলা হয়নি যে, আমি বলি অবশ্যই আপনি সাংবাদিক,
জি জি, আমাকে বলা হয়েছে যে আমি বাকি টাকা দিয়ে আমি মাল রাখবো। আর এখন আপনি বলতেছেন আবার আমি টাকা পাঠাইতাম কেন? আমার মাল হাতে দেন, টাকা নেন।
আমি আপনাকে বলি, আপনি যেহেতু একটা সাংবাদিক, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে বলা হয়নি যে স্যার এটা হচ্ছে আপনার হাতে পেয়ে টাকা দেবেন, এটা বলা হয়েছে ডেলিভারির সময় টাকা দেবেন।
তো ডেলিভারি আসুক না, মাল না দেখে আমি কি টাকা দেবো?
আপনার ডেলিভারি
মাল আসবে কি না আসবে আমি তো মালের কোনো খবর নাই।
আপনি হাইপার 100% যাবে যে আপনার
আপনি বললে হবে না, মাল আমার সামনে আসতে হবে, আমি মাল দেখে টাকা দিব, অসুবিধা নাই, টাকা আপনাদের কাছেই দিব।
স্যার আপনাকে আমি বলি, আপনাকে ওটিপি কোডটা না দিলে সে রাইডার পার্সেলটা রিলিজ করে আপনার লোকেশনে যেতে পারবে না। তার জন্য প্রয়োজন আপনার, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন, তার জন্য দরকার ওটিপি কোড।
আপনার কথা আমি বুঝতে পারছি। আপনি ডেলিভারি ম্যানকে বলেন, তারে সামনে রেখে, হ্যাঁ, তারে আমার সামনে আসতে বলেন, এরপরে আমি টাকা পাঠাবো, এরপরে ওটিপি কোড দিব। আপনি দিয়ে আমার, তারে আগে আসতে বলেন আমার কাছে। আমি মাল না দেখে আমি টাকা দিব না। কি বলেন আপনি?
আমি বলি আপনাকে, আপনি কি একটা জিনিস বলছেন, আপনি কি পার্সেল ছাড়া কি আপনার লোকেশন আপনার রাইডার যাবে, এরকম কোনো কথাবার্তা বলতে চান?
জি জি, আমার কাছে আসবে, তারপরে আমি টাকা দিব, আপনি আমার নাম্বার দিয়েন, কিন্তু আমি হাওয়ার উপরে টাকা দিতে পারবো না।
আপনি আমার না না না, আপনি হাওয়ার উপরে টাকা দিচ্ছেন না। আমি আপনাকে বলি, আপনি যে কথাটা বললেন, আপনি যেহেতু একজন সাংবাদিক, সেক্ষেত্রে আপনি যে কথাটা বললেন যে সে রাইডার ওটিপি কোড ছাড়া যদি আসতে পারতো, দেন এই ওটিপি কোডটা এতটা ইম্পর্টেন্ট হতো না। হ্যাঁ, সে ওটিপি কোডটা ছাড়া
দাদা ভাই, আমি এত ফ্যাস বুঝি না, আপনাদের এত ইংরেজি আমার বুঝার সময় নাই। হ্যাঁ, এখন আমার মাল দিবেন কিনা সেটা বলেন, না দিলে আমার 500 টাকা ফেরত পাঠান।
অফকোর্স আপনাকে
না না, আমি এটা বুঝি না, আমার কাছে টাকা দিবে, আমার মাল দিবে, টাকা নিয়ে যাবে।
আপনাকে
আমি বহুত অনলাইনে বহু মাল অর্ডার করছি, বহু মাল আসে, আপনাদের মতো এই ধরনের আমি অনলাইন দেখি নাই।
আপনি ড্রোন কিনেছেন?
আমি এত কিছু বুঝি না, আমি ড্রোন কিনছি না তো কি কিনছি?
আচ্ছা স্যার, আচ্ছা আমি বলি আপনাকে, আপনি আমাদেরটা হোল্ডে রাখেন, আপনি দেন অন্য একটা শপে যান, দেখেন ওদের প্রসেসটা কিরকম।
আমি এগুলা
সেম প্রসেস, কারণ এখান থেকে কিছু ব্যাড ট্যাক্স সরকার পায়, হ্যাঁ, এখান থেকে কিছু ব্যাড ট্যাক্স সরকার পায়, সেক্ষেত্রে আপনাকে সার্ভার পেমেন্ট করে ওটা নিতে হবে। আপনি খেয়াল করে দেখতেছেন যখন রাইডার একটা
আমি না না আমি মাল না পাই আপনারা কোথায় টাকা দিব? আপনি বলেন, আমি মাল না দেখি আপনার কিসের টাকা দিব, কোথায় টাকা দিব?
সাইলেন্স আমি বলি আপনাকে, বলতে যাচ্ছি যে আপনি খেয়াল করে দেখেন,
আমি ওই সময় 500 টাকা পাঠাইতে রাজি ছিলাম না। হ্যাঁ, ওই সময় আমি 500 টাকা পাঠাইতে রাজি ছিলাম না, কিন্তু উনি আমারে বলছে 500 টাকা পাঠান। আরেকজন ছিল আপনি না, তো পাঠান, কোনো সমস্যা নেই, আপনার হাতে পাইয়ে বাকি টাকা দিবেন। আর এখন আপনি আবার কি বলেন, আগে মেসেজে টাকা পাঠাইতে হবে।
আপনাকে মেসেজে দেখেন কত আপনার ডিউ আছে, দেন ওইটা দেখা সার্ভার না।
আরে ডিউ আছে, আমি টাকা দিব, আমি টাকা দিব। এখন আমার কাছে আসতে বলেন তারে। আপনি ওটিপি নাম্বার দেন আমারে, কি করবেন তার সাথে কথা বলেন আপনি।
কথা বলবো আপনার সাথে, আমি তার সঙ্গে কথা বলবো।
না না, আপনি তার সাথে কথা বলেন, আমার কাছে আসতে বলেন।
আসতে বলবো, আপনি যদি টাকা ওটিপি করতে না দেন কিভাবে আসবে? আপনি হাইপার হচ্ছেন কেন?
আমি ওটিপি কোড কিভাবে দিব? আমি টাকা আগে দিব না তো, বলছি তো।
হ্যাঁ, ওটিপি কোডটা আপনি যদি টাকাটা সাবমিট না করেন সার্ভারে টাকা সাবমিট না করলে ওটিপি কোডটা তো আপনি পাবেন না, আর ওটিপি কোডটা না পেলে তো আপনি ডেলিভারি ম্যানকে দিতে পারতেছেন না, আর ডেলিভারি ম্যান আসতে পারতেছে না।
না আমি
এতটুকু জিনিসটা আপনি বড় করবেন না।
না না না, আমি মাল না পাই আমি টাকা দিব না তো। আমি মাল না দিকে কিসে টাকা দিব?
হ্যাঁ, পেমেন্ট স্যার আপনার সম্ভব না, এটা ডেলিভারি করা সম্ভব না।
সম্ভব না হলে আমার টাকা ফেরত দেন আপনারা, আমার যে 500 টাকা নিতেন ওইটা ফেরত দেন।
টাকা এটা যে আমি দেখলে আপনাকে বলি, আপনি যে মালটা আসছে, হ্যাঁ, আবার আমাদের হাতে চলে আসবে, এটা একটা ডেলিভারি চার্জ হচ্ছে না, এটা দিবে তো।
না না না, আমি আমার কাছে তো মাল আসে নাই, তাহলে কিসের ডেলিভারি?
তো আপনাকে কোনো রাইডার এমনি এমনি কল করেছে? আপনাকে কোনো রাইডার এমনি এমনি কল করেছে?
হ্যাঁ
আপনাকে কোনো রাইডার এমনি এমনি কল করেছে?
হ্যাঁ, এমনি এমনি কল করছে, এমনি এমনি কল করছে, এমনি এমনি কল করছে।
কিভাবে এমনি এমনি কল করছে বলেন?
এগুলা সব আপনাদের বাউতাবাজি। হ্যাঁ হ্যাঁ, নাইলে
ভাওতাবাজি। ওকে, তাহলে আমি বলি আপনাকে, আমি এনআইডি সব দিচ্ছি, আপনি পুলিশের কাছে অ্যাকশন নেন, ঠিক আছে? দেখেন যদি ভাওতাবাজি হয় তাহলে আমাদের ধরে, আর আপনারা শুনেন, একটা পার্সেন্ট না, আমাদের লক্ষ লক্ষ টাকার বিজনেস এখানে।
আমি আমি অবশ্যই ব্যবস্থা নেব। আমি যদি আপনাদের কথা মতো, আমার কাছে ফোন রেকর্ড আছে, শোনেন, আমার কাছে আপনাদের ফোন রেকর্ড সব আছে।
আপনার ফোন রেকর্ড প্লিজ, প্লিজ ফোন রেকর্ড।
আমি কথা বলছি, আমার যেভাবে বলেন ওইভাবে হয় নাই। আমি আপনাদেরকে কিসের টাকা দিব? আমি অগ্রিম আপনাদেরকে 500 টাকা দিচ্ছি, তারপর আবার টাকা আমি মাল না পাইয়ে কিসের টাকা দিব আপনাদেরকে?
আমি
হাওয়ার উপরে বিকাশ করে দিতাম আগে।
যে পার্সেলটা ওটিপি কোডটা দেওয়ার জন্য
এটা কোথায় শুনছেন আপনি?
এটা কেমন ধরনের?
কোথায় আপনি আপনার বলে আপনি হাইপার হবেন না। আমি আপনাকে বলি যে এটা ওইটা শুনেন, যদি আপনার ভালো লাগে আপনি পার্সেলটা গ্রহণ করবেন, যদি ভালো না লাগে একদিকে ক্যান্সেল করে দেবেন। আপনার আমার কথাটা আগে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা তো নিয়ে থাকে। আপনি খেয়াল করে দেখেন এই নাম্বার থেকে আপনার মেসেজটা গেছে, ওইটা একটা সার্ভারের নাম্বার। হ্যাঁ, দেন ওইখানে আপনি কিভাবে টাকাটা সাবমিট করতে হবে, কত টাকা দিব আছে, কত টাকা পেড করেছেন সব আছে, এমনকি ডেলিভারি ম্যানের নাম্বারও আছে, এমনকি ডেলিভারি ম্যানের নামও আছে, এমনকি আপনি যে বিকাশে টাকা দিয়েছেন ওইটা একটা রেজিস্ট্রেশন করা বিকাশ নাম্বার, ঠিক আছে?
আচ্ছা, আমার এত কিছু বুঝান কেন, আমি বুঝতেছি না।
অ্যাকশন নিতে পারবেন।
আমি তো এই আপনাদের ঘুরে দেয় কি কথা হইলো, আপনাদেরকে আগে টাকা দিতে হবে। আমি মাল না দেখি আপনাদেরকে কিসের টাকা দিব?
হ্যাঁ, টাকা দিয়ে ওটিপি কোডটা নিতে হবে, ওটিপি কোডটা নিতে হবে।
না, ওইভাবে আমার সাথে কথা হয় নাই। আপনি যে আমার অর্ডার কনফার্ম করছে তারে দেন, যে অর্ডার কনফার্ম করছে তার লগে আমি কথা বলি।
না আপনাকে, আচ্ছা আপনি, আমি বলছি স্যার আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন, আমাকে কল রেকর্ড শোনান।
না না না, আপনার কথা আর আমি শুনতে চাই না।
আপনাকে আমার কোন প্রতিনিধি বলে দিয়েছে যে আপনি হাতে পেয়ে টাকা দেবেন? আমার কল রেকর্ড শোনান।
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপে দিতেছি, তার ফোন রেকর্ড আমি হোয়াটসঅ্যাপে দিতেছি।
হোয়াটসঅ্যাপে না, হোয়াটসঅ্যাপে না। আপনাকে যদি কোনো প্রতিনিধি বলে থাকে যে হাতে পেয়ে টাকা দিবেন, আপনাকে 50 কোটি টাকা আমি দিয়ে নিজে পুরস্কার দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি মাল না দেখি আপনারা কোথায় টাকা দিব?
প্লিজ।
হ্যাঁ, আমি মাল না দেখি আপনাদের কিসের টাকা দিব বলেন?
না না, আপনি যে কথাটা বলেন, আপনি একজন সাংবাদিক হয়ে এই যে মানে কি বলে
না না না, আপনারা এটা কোন ধরনের কথা বলতেছেন? না, আমি তো অগ্রিম আমার টাকা নিছেন, 500 টাকা আমি পেমেন্ট করছি অগ্রিম, তারপরে মাল হাতে দিবেন, হ্যাঁ টাকা নিবেন।
মানে হাতে পেয়ে, আমি বলি এটা আমরা হাতে পেয়ে টাকা আমরা তখনই নেই, আমি বলি এটা যখন 45% সব
আরে আপনি যে আমারে মাল দিবেন, এটা গ্যারান্টি কি, ডকুমেন্ট কি?
তো আমি বলি কি প্রুফ চান আপনি? আপনি জানেন তো একটা বিজনেস করতে গেলে ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়, এটা জানেন তো?
এটা বহুত করা যায়, এটা আমি জানি, এটা না আমার শিখাইতে হইব না। ব্যবসা করতে ট্রেড লাইসেন্স ছাড়াও ব্যবসা হয়, কত বড় বড় ব্যবসা হইতাছে।
ট্রেড লাইসেন্স, সাংবাদিক যে ট্রেড লাইসেন্স ছাড়া বিজনেস হয়, আপনি একটা বিজনেস করে দেখেন।
আমার এইগুলা দেখায়েন না, আমি এগুলা ভালোই বুঝি, এগুলা আমার দেখায়েন না। আমার সাথে যেইভাবে ডিল হয়েছে এইভাবে কথা বলেন।
আচ্ছা ও দেবেন না,
আমার এটা এখন কি করবেন আপনি সলিউশন দেন, আমি আগে অগ্রিম টাকা দিব না, আমি 500 টাকা দিছি আর টাকা দিব না, আমার এটা বাকিটা কি করবেন সেটা বলেন।
ওকে তাহলে ওকে ওকে ফাইন দিচ্ছি। এটা আপনার পার্সেলটা আপনার ওই জায়গায় একটা ক্যান্সেল ওটিপি করতে হবে, ওই ক্যান্সেল আপনার রাইডারকে দিয়ে দেবেন, এটা ক্যান্সেল হয়ে যাবে। দেন আপনার সাথে কোনো ধরনের কোনো কথা ডিসকাস করতে চাচ্ছি না,
না, আমি আপনার যে অর্ডার কনফার্ম করছে তার সাথে কথা বলেন।
সেই আমি কথা বলেন না, আমার সঙ্গে কথা বলেন।
না না, সে আপনি না।
তাহলে এখানে যে ভারপ্রাপ্ত কর্মকর্তা থাকে তার সঙ্গে আপনাকে কথা বলতে হবে আপনাকে, এটা তো আপনি জানেন।
আচ্ছা, আমি কথা বলবো, আপনি দেওয়ার খুশি তার দেন না, কিন্তু আমি মাল না পাইয়া টাকা হাওয়ার উপরে দিব না। আপনি আমার মাল দেন, টাকা দেন।
ওকে তাহলে ফাইন, এটা ক্যান্সেল করে দিন, এটা ক্যান্সেল করে দিন।
আপনি আমার ইয়া দেন, মাল দেন।
মাল দিব কিভাবে? আপনি টাকা
মাল কিভাবে দিবেন সেটা আমি জানি নাকি? আমার মাল না দেখায় আপনারা টাকা দিব নাকি? আপনি মাল যে আমার দিবেন এটার ডকুমেন্ট কি?
আপনার রাইডার, এটা কি প্রমাণ চান, কি প্রুফ চান, সেটা প্রুফ চান
প্রমাণ কি দিবেন আপনি? আমার লোকটা এই লোকটারে আমার সামনে আনেন, এরপরে আমি টাকা দেই।
আপনাকে। আমি বলি শোনেন, লোক আপনার এমনিতে আপনার পার্সেল আপনার সঙ্গে দেখা করবে, হ্যাঁ?
হ্যাঁ,
রাইডারকে দেখছেন যে তার পার্সেলটা সারা সে সাথে দেখা করতে যায়?
আরে পার্সেল নিয়ে আসুক না, পার্সেল আমি টাকা
পার্সেল কিভাবে নিয়ে আসবে? পার্সেল কিভাবে নিয়ে আসবে? আপনি যদি তাকে ওটিপি কোডটা না দেন, সে পার্সেলটা কিভাবে নিয়ে আসবে?
তো অতিথি কোড আমি দিব কেমনে? দিবেন কোড আপনি?
হ্যাঁ, আপনি টাকা সাবমিট করেন, আপনি টাকা সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার নাম্বারে ওটিপি কোড চলে যাবে।
আমি তার কাছে দিব টাকা, না এলে আমি তার সামনে রেখে আমি টাকা পাঠাবো, কিন্তু আমি অগ্রিম টাকা দিব না।
নো নো নো, ডেলিভারি ম্যানের সাথে কোনো লেনদেন নেই। আমাদের ডেলিভারি ম্যানের সাথে কোনো লেনদেন নেই, আপনারও লেনদেন নেই। আপনার যদি পার্সেলটা দিতে
তাইলে এটা আপনাদের বাটপারি ব্যবসা, এটা আপনাদের বাটপারি ব্যবসা, ডেলিভারিও আপনাদের, সব আপনাদের, সম্পূর্ণ বাটপারি ব্যবসা আপনাদের এটা।
বাটপারি ব্যবসা না?
হ্যাঁ হ্যাঁ, বাটপারি ব্যবসা অবশ্যই।
হ্যাঁ,
আমি দেখতেছি বিষয়টা, আমি এইভাবে আমি দেখতেছি আপনারা কেন এই ধরনের কাজগুলো করেন।
আপনি কথা দেখেন দেখেন দেখেন
হ্যাঁ, কেন এই ধরনের কাজ করেন? বাউতাবাজি করে 500 টাকা নিচ্ছেন আমার, 500 টাকা না দেওয়ার জন্য এগুলা শুরু করছেন।
আপনি। আচ্ছা, তো 500 টাকা আপনাকে কি প্রুফ লাগবে? থানায় পুলিশের কাছে যাবেন না আপনি? কি আপনি
আমি কই যাই না যাই সেটা দেখা যাবে পরে। হ্যাঁ, আপনাদের আমি দেখতেছি বিষয়টা।
নাকি আমি বলি, নাকি আমি
আমার তো 500 টাকা নিচ্ছেন তো, আর বাটপারি শুরু করছেন তো।
নাকি বাটপারি আপনার সঙ্গে বাটপারি করা হচ্ছে না? আপনাকে কোনো বাজে কোনো আপনাকে বিহেভ করা হয়েছে, রাব বিহেভ করা হয়েছে আপনার সঙ্গে?
কি করলেন আপনি? আপনারা আমার থেকে 500 টাকা অ্যাডভান্স নিলেন। হ্যাঁ, আমারে বলছে যে ডেলিভারি ম্যানের খরচ এখানে আছে, আপনি 500 টাকা দেন তাহলে আপনার ঠিকানায় মাল যাবে। এখন আমার ঠিকানায় মাল না আসার আগেই আবার আপনাদেরকে টাকা দিতে হবে।
হ্যাঁ, যাবে।
আমি মাল দেখবো না, টাকা দিব কিসের উপরে?
হ্যাঁ
কিসের উপরে আপনাদেরকে টাকাটা দিব?
হ্যাঁ, কিসের উপরে ডিপেন্ড করে টাকা দিবেন, তাই না? কিসের উপরে ডিপেন্ড করে টাকা দিবেন এটা আমি আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ,
আপনাকে পার্সেলটা আপনার কোনো জেলা ভিত্তিক রাইডারের কাছে অ্যাসাইন হয়েছে। জেলা ভিত্তিক রাইডার আপনি যখন তাকে অতিথি কোটা দিবেন, তখন আপনার পার্সেলটা আপনাকে হাতে বুঝাই দেবে। যদি পার্সেলে কোনো সমস্যা থাকে, রাইডার থাকাকালীন আপনার এর থেকে বড় কোনো
না না, এইসব প্রমাণ সে যে আমার কাছে আসবে, আমার যে দিবে, এটার কি প্রমাণ? এটি কি আপনার মুখে বললেই হবে? আমার বুঝাইতে পারবেন না আপনি? এমন বাউতাবাজি আমরা বহুত দেখছি, এমন বাটপারি অনলাইনে, এমন বাটপারি অনেক বাটপার আছে, তো তাদের দলেরও একজন আপনারা। আমি এখন বুঝতে পারছি, আমি ওই সময় অর্ডারটা করতে চাইছিলাম না, আমার অনেক অনুরোধ করে বলছে স্যার আমরা অন্য আমরা আপনি দেন, আপনার মাল আমরা পাঠাবো। হ্যাঁ, আপনার মাল আমরা পাঠাবো, কিন্তু এই যে যে টাকাটা নিতে পারে এটি তাদের লাভ। এই যে 500 টাকা নিচ্ছেন এটা ফেরত দিবেন না, এটি আপনাদের লাভ। এই ফকর চকর বলবেন। হ্যাঁ, এইটা হলো আপনাদের বাটপারি।